খুব সহজ একটা রান্না নিয়ে আসলাম আপনাদের সামনে। মাত্র দুইটি উপকরণ, একটা হচ্ছে ফরা শিমের বিচি, এটাকে কিডনি শিম বলা হয়। এটা গত রাতে ভিজাতে দিয়েছিলাম, বাজার থেকে কাঁচা এনেছিল, তবে একটু ড্রাই ছিল। আমি সকালবেলা ছিলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হাঁড়িতে নিয়ে ওখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করছি। আসলে কম উপকরণ দিয়ে মজা করে রান্না করাটাই আমার কাছে ক্রেডিট মনে হয়। সাথে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি, হাঁড়ির অর্ধেক বরাবর দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে এটা চুলা জ্বালিয়ে সিদ্ধ করতে দিব। এটা যখন ফিফটি পার্সেন্ট হয়ে আসছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। আস্তে আস্তে এটা সিদ্ধ হচ্ছে, এই তো বাষ্পের জন্য দেখা যাচ্ছে না। আবারও একটু সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু সময় রাখলাম। কিছুটা সময় রাখার পর আমি এখানে বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপির সাইজটা দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে কেটেছি বাঁধাকপি। এটা একদম কুচি হবে না, একটু বড় হবে। বাঁধাকপিগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি। তো ক্লিয়ার দেখা যাচ্ছে, এতক্ষণ বাষ্পের জন্য দেখা যায়নি। আমি বড় একটা বাঁধাকপি চার ভাগের এক ভাগ দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। যারা একটু ঝাল পছন্দ করেন তারা কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো কীভাবে কেটেছি, মাঝখানে দুভাগ করে এটাকে একটু ফালি করে দিয়েছি। তারপর বিচির সাথে আর পানির সাথে বাঁধাকপিগুলো আমি মিক্সড করে দিচ্ছি। এই কয়টা উপকরণই হয়ে যাবে আমার এই তরকারিটা। এই তরকারিটাকে চট্টগ্রামের ভাষায় বলা হয় নিরেশ্যে তরকারী। এখানে কারণ আমি কোনো মাছ কিংবা শুটকি ইউজ করিনি। সিদ্ধ হওয়ার জন্য আমি এটা অপেক্ষা করছি। প্রায় সিদ্ধ হয়ে আসছে। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে, এটা কালারটা আরও সুন্দর আসবে। আপনারা চাইলে একটুখানি গুঁড়ামরিচ ইউজ করতে পারেন। আমি এখানে কোনো রকম গুঁড়ামরিচ দিইনি। যখন এটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে আমরা বাঘাতে দিব। বাঘাতে দেওয়ার জন্য আমি হাঁড়িতে অল্প তেল দিলাম। তেলে এখানে আমি রসুন থেতলে দিয়েছি, রসুনটা গোটা রসুন থেতলে দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ সরি পেঁয়াজ কুচি দিয়েছি। এটা একটু হালকা ব্রাউন আসার জন্য আমি ওয়েট করব। এটা খেয়ে দেখবেন, এটা আম্মু করে দেখ করতো আর বাড়িতে গেলে চাচিরা করেন, আমি এই প্রথম করছি। আমি ফোনের রেসিপিটা জেনে নিয়েছিলাম। এ তো যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এটা ওই বাঁধাকপি আর এর মধ্যে বিচির মধ্যে দিয়ে দিব।
তো ফুল দিয়ে দিলাম, প্রায় হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে। আপনারা ঝাল বাড়ানোর জন্য কাঁচামরিচ চাইলে বাড়িয়ে দিতে পারেন, আমরা অত ঝাল খাই না তাই কাঁচামরিচ কম দিয়েছি। নামানোর আগে এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা কুচি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে কয়েক মিনিট রাখার পর চুলাটা বন্ধ করে দিব। এটা যখন আমি বাগাতে দিয়েছিলাম সুগন্ধে পুরা কিচেন ছড়িয়ে গেছে, হয়ে গেছে আমার নিরেশ্যে তরকারি। আপনারাও ট্রাই করে দেখবেন।